রাম মন্দিরের কথা উঠলে সবার মুখে অযোধ্যার নামটাই আগে আসে, কিন্তু আমাদের এত কাছেও যে একটা রাম মন্দির আছে সেটা হয়তো অনেকের কাছেই অজানা। তাই এই অজানাকে জানার জন্য আজকে আমরা চলে এসেছিলাম পশ্চিম মেদিনীপুর জেলার গোয়ালতোড় থানার অন্তর্গত পাথরবেড়া গ্রামে অবস্থিত এই রঘুনাথ জিওর মন্দির। শিলাবতী নদীর তীরে অবস্থিত এই মন্দিরটি বাংলার অতি প্রাচীন একটি মন্দির। মন্দিরটি আজ থেকে প্রায় ছশো বছরেরও পুরানো। মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন বাকবিজয় গোস্বামী। মন্দিরে পূজিত হন রাম, লক্ষ্মণ, সীতা ও হনুমানের বিগ্রহ। রঘুনাথ বলতে সাধারণত আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের কাছে ভগবান রামচন্দ্রকে বোঝানো হয়। তাই এই মন্দিরটি স্থানীয় মানুষজনের কাছে রাম মন্দির নামেই পরিচিত। আর এই মন্দিরে তিন বেলা পুজো করা হয়, যেমন সকালে, দুপুরে ও সন্ধ্যায়। আর শ্রীরামনবমী উপলক্ষে খুব বড় করে একটা পুজো হয়। আর তোমরা যদি কেউ পুজো দেওয়ার জন্য এখানে আসতে চাইছো তাহলে ওই দুপুর এগারোটা থেকে বারোটার মধ্যে তোমাদের মন্দিরে পৌঁছে যেতে হবে। এছাড়া এই মন্দিরে বাচ্চা ছেলেদের ভুজনাও হয়। আমরা যেদিন গিয়েছিলাম সেই দিন পাঁচ থেকে ছয়খানা ভুজনা এখানেই হচ্ছিল। এই মন্দিরের সব থেকে অবাক করা বিষয়টা এবার তোমাদের বলি, এই মন্দিরে প্রসাদ কিন্তু একদম বিনামূল্যে পাওয়া যায়। এই মন্দিরে কিন্তু প্রতিদিনই রান্না করা হয়। আর স্থানীয় মানুষজনের কাছে জানতে পারলাম এক থেকে দেড়শো জন মানুষ প্রতিদিন এখানে প্রসাদ গ্রহণ করে। আর দুপুরের প্রসাদে কি কি থাকছে সেটা চলো তোমাদের একটু বলি। প্রথমে তোমাদের হাতে এরকম ফল দিয়ে যাবে, আর তারপরে আসছে আতপ চালের ভাত, একটা তরকারি, শুক্তা, আর থাকছে ডাল। আর এই প্রসাদ খেতে ছিল একদম অমৃত। আর এই পুরো খরচাটি চলছে সম্পূর্ণ মানুষজনের দানের উপর। তাই আমি সবাইকে বলতে চাই একবার হলেও এই মন্দিরে এসে পুজো দিয়ে যান। আর শেষ পাতে ছিল চাটনি ও পায়েস, আর ছিল ঘাগরা পিঠিয়া। আর সব জিনিসগুলোই ছিল কিন্তু একদম ঘি দিয়ে তৈরি। আর তোমরা যারা যারা এখানে ভুজনার জন্য আসতে চাইছো, এই রসিদের নিচে মন্দির কমিটির ফোন নাম্বার গুলো দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা আসতে পারো। এছাড়াও পানীয় জলের ব্যবস্থাও আছে এই মন্দিরে। তো বন্ধুরা, তোমরা কারা কারা আগের থেকেই জানতে এই মন্দিরটার বিষয়ে আর কে কে এইখান থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাও।
আপনার নাম কি?
আমার নাম অশোক কুমার গোস্বামী।
তো আমরা যে মন্দিরটা দেখছি এটা মানে মন্দিরটা কি মন্দির? এটা
এটা মন্দিরটা আমাদের রাম মন্দিরই বলা হয়,
রাম মন্দির বলা হয়, কিন্তু ওখানে দেখলাম যে রঘুনাথ
রঘুনাথজি মন্দির। হ্যাঁ, রঘুনাথজি মন্দিরে লেখা আছে, রঘুনাথজি মন্দিরেই লেখা হয়,
মানে সবাই রাম মন্দিরে ডাকে।
হ্যাঁ, এমনি পাশাপাশি সব।
মানে এটা প্রতিষ্ঠা কত বছর আগে?
ছশো বছর পূর্বে।
কে করেছিলেন প্রতিষ্ঠা?
বাঘ বিজয় গোস্বামী।
ও, আর মন্দিরে সংস্কার বা মন্দির তৈরি?
মন্দির তো সেই সময় তৈরি হয়েছিল, তারপরে যে সংস্কার হচ্ছে সেট ফেট এইসব যেগুলো করা হয়েছে এগুলো পরে পরে হয়েছে। এগুলা তো বেদম দিন আগে, এগুলো হয়তো চল্লিশ বছর, কেউ কুড়ি বছর, কোনোটা কোনোটা দশ বছর আগে এইভাবে তৈরি হয়েছে।
আর মন্দিরে যে প্রসাদ দেওয়া হয়, মানে প্রসাদটি প্রথম থেকে দেওয়া হয়?
হ্যাঁ, সব দিনেই এটা সদাবর্তর আমাদের ব্যাপার আছে।
ছশো বছর প্রথম থেকে?
হ্যাঁ, সব দিনই সদাবর্তর ব্যাপার, সব বিনা পয়সায় প্রসাদ দেওয়া হয়।
বিনা পয়সা। আর ভুজনা হয় না?
ভুজনা হয় যারা তারা যারা সেগুলো যেরকম ভুজনা ঘরের দিনে অনুষ্ঠান হয় তারা দেই, তাদের মানে সব নিয়ে আসে জিনিসপত্র, মানে তারপরে হয় সেটা রান্না বান্না করে দেওয়া হয়। আর বাড়িওয়ালা বাড়ি আছে যেটা বারো মাসের যে বাড়ি আছে, চারটা শিখিয়ে আমাদের সেটা বাড়ি চালাতে হয়, সেইভাবে প্রত্যেক শিখিকে তিন মাস করে।
মানে অবস্থিত কোনখানে? হ্যাঁ
বাগবিজয় গোস্বামীর চার ছেলে, হ্যাঁ চার ছেলে আমাদের চারটা গ্রামে তিন মাস করে বাড়ি মানে ভাগ করা আছে, বুঝলেন?
হ্যাঁ হুম মানে তিন তিন মাস করে চালায় ওরা
হুম।
মানে প্রতি গ্রামে তিন মাস করে, মানে চার চার চারটে ছেলে চার জায়গায় বাস করে, যেমন আগরবান, মানে তারপরে বনকাটি, ছোটো চিমিয়া, চাঁদাবিলি, হুম কোয়াবাড়ি,
প্রতি গ্রামে? হ্যাঁ হ্যাঁ ও আর মানে জায়গাটা কোনখানে, মানে অবস্থিত কোনখানে?
যারা সেবায়ত যারা তাদের সবাই বাড়ি নদীর উপরে।
নদীর উপরে,
না না, এই মন্দিরটা কোন কোন জায়গার মধ্যে?
এটা এটা পাথরবেড়িয়া,
পাথরবেড়া। জেলা?
জেলা পশ্চিম মেদিনীপুর, থানা গোয়ালতোড়,
ব্লক?
ব্লক গোয়ালতোড়।
কলকাতা টু।
বলছি মন্দিরে যে মূর্তিগুলো আছে ওগুলো মানে কার কার?
হ্যাঁ, ওই তো বললাম রাম, লক্ষ্মণ, সীতা আর হনুমান।
হ্যাঁ, আর মানে কীভাবে কি পুজো করা হয়?
পুজো কি, পুজো এই তো সকালবেলা থেকে আগে প্রথমে বাল্যভোগ দেওয়া হয়, তারপরে দুপুরের বেলায় অন্নভোগ দেওয়া হয়, আবার রাতের বেলায় আবার বাল্যভোগ দিয়ে হয়, তারপরে শয়ন করা হয়।
আর কটার থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
খোলা থাকে মন্দির এই দুপুরবেলার পরে বন্ধ হয়ে যায়, খাওয়া দাওয়ার পরে বন্ধ হয়, আবার পাঁচটা সাড়ে পাঁচটার সময় আবার খুলে তারপরে সন্ধ্যা আরতি হয়, সন্ধ্যা আরতির পরে তারপরে বন্ধ করা হয়।
ঠিক আছে,
ফোন নাম্বার ওইখানে দেখে নাও, সব লোকের লেখা আছে, যে কোনো লোককে আমাদের যার বারো জন কমিটি আছে, বারো জনের ফোন নাম্বার দেওয়া আছে ওইখানটাতে।
কেউ যোগাযোগ যোগাযোগ করে যদি আসতে চায়,
হ্যাঁ, ওই তাদের ফোন নাম্বার ওইখানে মোবাইলে ইয়ে করে দাও, দিয়ে ফোন করে আলি আছে, ফোন নাম্বার আছে, আমাদের রসিদ বইও আছে তিন চার।
প্রসাদ গ্রহণ করতে চায়, তাদেরকে মানে কী করতে হবে?
হুম। আমাদের এখানে নিয়ম তো বললাম সদাবত্ত, বিনা পয়সায় আমাদের প্রসাদ দেওয়া হয়, সেই প্রসাদ পাবে।
যে আসবে তাকে সেই প্রসাদ।
ও, মানে ওটা কি আগের থেকে আগের থেকে নাম লেখাতে হয়?
প্রসাদ দেওয়ার জন্য আমার না।
না, কোনো সিস্টেম নেই।
আর যা এবারে কেউ যদি সেই পাবে।
যে আসবে সেই পাবে, যে আসবে সেই পাবে। হুম,
আর এইবারে তোমার ক্ষেত্রে যদি তুমি যদি বলো যে আমি কোনো ভুজনা ঘর করব, তাহলে তুমি যদি বলো যে আমার তিরিশ জন কি চল্লিশ জন লোক যাবে, এবার তোমাকে আমরা বলে দিচ্ছি, ফর্দ করে দিচ্ছি, তোমরা সেইভাবে জিনিসপত্র সব নিয়ে আসছো, এখানে রান্না বান্না করে তোমার দেওয়া হয়।
অনুষ্ঠান। হ্যাঁ।
আর ঠাকুরের প্রণামী বাবদ আমরা দিই কেবলমাত্র, মানে নিম্ন সংখ্যা আমাদের যেটা করা আছে, ঠাকুরের প্রণামী হচ্ছে এক হাজার, রাঁধুনি তিনশো, আর পাতা ফেলার জন্য দুশো, ওই পনেরোশো টাকাটা মাস্ট লাগবে।
হুম।
এটা আমাদের সিস্টেম করা আছে, আমরা এখন যেটা করেছি চালু।
আর প্রসাদে কী কী থাকছে?
হুম।
প্রসাদে?
আমাদের তো এখানে আতবের সব সিস্টেম, আর বাকি ডাল, দুটা তরকারি আর চাটনি
হুম।
পায়েস।
আর পায়েস, এই জিনিসগুলো থাকে।
আমাদের বাগবিজয় গোস্বামী হচ্ছে ছিলেন বাকসিদ্ধ পুরুষ।
হুম, উনি যে কথা বলতেন সে কথাটা হচ্ছে মানে ফলতো, ওই জন্য ওনাকে বলা হয় যে বাঘবিজয় গোস্বামী মানে বাকসিদ্ধ পুরুষ উনি ছিলেন।
বাকসিদ্ধ ফুলে। হুম। হুম।
উনি প্রতিষ্ঠাতা যখন করেছিলেন তখন আমাদের সমস্ত ওই যে চারটা শিখি সেবায়ত নেই, সেবায়তরা আমাদের মন্দিরটা ছিল নদীর এই যে পাশে এখন আছে, নদীটা ছিল সেই পাশে তখন।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
এখন নদীর গতিপথ পরিবর্তন হয়ে আমরা হয়ে গেছি সেবায়তরা নদীর উপরে। তাহলে আমাদের আগে এই
না না, সব লোকেরই সব লোকেরই বাড়ি ছিল এখানে, সমস্ত লোকের বাড়িগুলো ছিল এখানে।
হ্যাঁ ঠিক আছে। আর আগের আমাদের যা ব্যাপার ছিল, আগে হয়তো প্রতিদিন যে সেবায়তরা সেবা চালাতো, তখন আমাদের মানে যেটুকু মানুষের আর্থিক অবস্থাও খারাপ ছিল, হ্যাঁ, যেমনভাবে বাড়ি আসতো জুটত সেভাবে চলতো।
হুম। হ্যাঁ।
কিন্তু বর্তমানে প্রতিটা সেবায়তের আর্থিক অবস্থাও ভালো হয়েছে, হ্যাঁ, তাহলে স্বচ্ছভাবে সমস্ত লোক বাড়ি চালাচ্ছে।
হ্যাঁ।
আর আমাদের এখানে বিনামূল্যে যে প্রসাদ দেওয়া হয় সেটা আমাদের মোটামুটি দশটা এগারোটা বারোটার মধ্যে আসতে হয়, ঠিক আছে। কেউ যদি দেড়টার সময় চলে আসে, দুটার সময় চলে আসে, তখন সে প্রসাদ কী করে পাবে? তাহলে পূজা দিতে গেলে আপনাদেরকে মোটামুটি ওই এগারোটা বারোটার মধ্যে আসতে হবে এখানে, হ্যাঁ।
হুম।
আর বাকি যে সমস্ত হয়েছে এটা হচ্ছে সব পাবলিকের অনুদানে, সমস্ত অনুদানে, পুরোটাই অনুদানে হয়েছে, হ্যাঁ।
অনুদানে পুরোটাই চলে অনুদানে।
কেউ হয়তো ঠাকুরকে কেউ পঞ্চাশ হাজার টাকাও দিয়েছে, কেউ কুড়ি হাজার টাকাও দিয়েছে, কেউ যার যেমন সামর্থ্য, হ্যাঁ। তাহলে যা কিছু হচ্ছে কিন্তু সমস্ত অনুদানে হচ্ছে। আমাদের কিন্তু সেবায়তদের কি আমাদের ট্রাস্টি বোর্ডের টাকাতে কিছু হয়নি, এই সমস্ত
হুম।
সবই অনুদানে।
জিনিস হয়েছে সব অনুদানে, হ্যাঁ।
ওইখানে যে লেখা আছে দেখবে,
বলুন বলুন।
ঠাকুরের যে মেন অনুষ্ঠান হচ্ছে শ্রীরামনবমী দোল। শ্রীরামনবমী মানে রামের জন্মদিন, হ্যাঁ, ওটা হলো শ্রীরামনবমী।
শ্রীরাম। হ্যাঁ। হুম।
তাহলে শ্রীরামনবমীর দোল হয়। আর এবার আমাদের এই যে রামচন্দ্র ঠাকুরের এতে আমাদের কালী ঠাকুর আছে নি, এটা আগে পণ্ডারা করেছিল।
হ্যাঁ।
আর বর্তমানে আমাদের এখন আমাদের এই আমাদের যে ঠাকুরের যে টেস্ট স্টেট দিই, সে স্টেট থেকেই চালায় হয়।
ওই স্টেটকেই চালাতে হচ্ছে।
তাহলে এই একটা অনুষ্ঠান হয় আমাদের এখানে।
হুম।
তারপরে মকর সংক্রান্তিতেও আমাদের একটা অনুষ্ঠান হয়।
মকর সংক্রান্তিতে কী হয়?
মকর সংক্রান্তিতে আমাদের একটা বিভিন্ন গ্রাম থেকে যে এমনি হয়তো খিচুড়ি হলো আর হলো এসব বিভিন্ন যে অনুষ্ঠান হয় আর কি, লোকজনও বেশি হয়, হ্যাঁ। আর শ্রীরামনবমীতে আমাদের অনুষ্ঠানটা হয় এক কুইন্টল গায়া ঘি লুচি হয় আমাদের, এক কুইন্টল গায়ে একদম এক কুইন্টল আটা, হ্যাঁ।
হ্যাঁ। ও। হ্যাঁ।
সেদিন আমাদের অনুষ্ঠানটা খুব ভালো হয় আর কি।
ঠিক আছে।